খড়দহে বন্ধ বিস্কুট কারখানায় তেলের ট্যাঙ্কারে বিধ্বংসী অগ্নিকাণ্ড, এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে দমকলের চারটে ইঞ্জিন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পৌরসভার অন্তর্গত গির্জা সিদ্ধেশ্বরী রোড এলাকায় বন্ধ বিস্কুট কারখানার ভেতরে থাকা তেলের ট্যাঙ্কারে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কারখানার পার্শ্ববর্তী এলাকা জনবসতিপূর্ণ হওয়ায় মানুষের মধ্যে আতঙ্ক ও চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন এসে 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আসে খড়দহ থানার পুলিশ। অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে বলতে গিয়ে খড়দহ পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ সিনহা ও স্থানীয় বাসিন্দা অরিজিৎ দাস জানান,
কি হয়েছে?
আজকে ওরা কিছু ওদের মেশিন যেটা ছিল সেটা কাটছাট করছিল, যেটা আগুন ফুলকি দিয়ে এই আগুনটা ধরে যায়। ওরা মানে ইয়ে কী বলে কাটিং করছিল ওটা, তো সেই কারণে ওটা আগুনটা ধরে যায় ওখানে।
আচ্ছা,
হ্যাঁ, আশেপাশে আপনারা দেখেছেন ওটা ডেন্সলি পপুলেটেড, আমার সিদ্ধেশ্বরী পাড়া ওটা ওখানেই আছে, এবং সেই জন্য লোকেরা খুব অবাক হয়ে আতঙ্কিত হয়ে যায় এবং তার জন্যে দুটো আপনার ইয়ে ফায়ার ব্রিগেড গাড়ি আসে, পুলিশ আসে, আমিও ছিলাম ওখানে।
একদম আতঙ্কিত। আচ্ছা,
তো যাই হোক, চেষ্টা ফেষ্টা করে আগুনটা নেভানো গেছে। এবং আমার যেটা ইচ্ছে আছে, আপাতত ফ্যাক্টরিটা এখন বন্ধ থাক, যখন আবার ঠিকঠাক হয়ে যাবে তখন ওটাকে আবার চালু করা যাবে। এটা বা ফ্যাক্টরিতে বন্ধ, কিন্তু ওরা যে পুরনো সব যে যন্ত্রপাতি আছে সেটাকে আস্তে আস্তে ওরা কেটে কেটে সব নিয়ে যাচ্ছে।
না বছর দেড়েক ধরে নাকি ফ্যাক্টরি এমনি বন্ধ। আচ্ছা আচ্ছা,
এইটাই করতে গিয়ে এই ঘটনাটা ঘটেছে এটা।
কোনো দাদা কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে এটা একটা বিস্কুট ফ্যাক্টরি বন্ধ, এই 1-1.5 বছর ধরে বন্ধ আছে।
কি নাম?
মুসা ফুড ফ্যাক্টরিটার নাম। এর আরেকটা জায়গায় ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে এই মালগুলো ট্রান্সফার করছিল। এদের তেলের ট্যাঙ্কার ছিল, সেই তেলের ট্যাঙ্কারের মধ্যে খাদ ছিল, জমে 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 খাদ হয়ে গেছিলো। ওই তেলের ট্যাঙ্কার গ্যাস কাটিং দিয়ে কাটতে গিয়ে আগুন লাগিয়ে দিয়েছিল পুরো। সে বীভৎস বাজে আগুন লেগে গেছিলো। তারপরে ফায়ার ব্রিগেড এসেছিলো।
কোনো ক্ষতি হয়েছে?
না, কারোর কোনো ক্ষতি হয়নি, কেউ আহত হয়নি, এমনি হয়ে যেতে পারতো।
কতক্ষণ ধরে জ্বলছিল?
প্রায় 1.5 ঘন্টা।
কটা আপনি ছিলেন তখন?
হ্যাঁ, আমি তখন ছিলাম।
এটা কোথায় ট্রান্সফার হচ্ছে?
এটা হচ্ছে ওদের আরেকটা ফ্যাক্টরি আছে ওই হাই রোডের ওদিকে, ওইখানে ট্রান্সফার করছে ওরা সব মাল।
আচ্ছা, মানে এখন এটা কি বন্ধ?
হ্যাঁ, এটা বন্ধ, 1.5 বছর হয়ে গেল বন্ধ আছে।
আপনি কি এখানেই থাকেন?
আমি এখানেই থাকি।
আপনার
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।